হনুমান, যেটাকে বলা হয় বান্দর, বানর চিনেন, বান্দর চিনেন। বান্দর একবার বিশাল বড় আম খাইয়া ফেলাইছে আম সহ। এখন যখন বাইর হইব আর বাইর হয় না। অনেকক্ষণ চিন্তা করার পর বলতেছে, আল্লাহ বিপদে পড়ছি, বের করে দাও। আমরা বিপদে পড়লে আল্লাহরে ডাকি, বিপদ সাথে আর আল্লাহরে চিনি না, ঠিক না? বিপদে পড়লে বলি মালিক, বিশাল বড় বিপদ হয়ে গেছে, তুমি ছাড়া আর কেউ আমাদের রক্ষা করার মালিক নাই। বিপদটা সারতে দেরি, মসজিদের নামাজ সারতে দেরি হয় না, সালাম সারতে দেরি হয় না, টুপি ফলাইতে দেরি হয় না, জুব্বা ফলাইতে দেরি হয় না, মসজিদের সামনেও যায় না, হুজুরের সামনেও পড়ে না। বিপদ যখন হয় মৌলবীর কাছে আইসা বলে, হুজুর বিপদে আটকে গেছি, তাড়াতাড়ি দোয়া করে বিপদটারে ক্লিয়ার করে। এবার বান্দরে খাইয়া নিস্তা যখন না ছুড়ে, অনেক কষ্ট করার পরে যখন ছুটছে, ঠিক এক বছর পরে বান্দরের আরেকটা আম দিছে। এখন বান্দরে একবার মুখে নেয়, একবার পিছনে নেয়, চিন্তা করে এই মুখটা দিয়ে ঢুকাই নিস্তা বাইর হইব কিনা, বিশাল টেনশনে বেড়ে গেছে। এখনো বান্দরের চিন্তা করার পর একজন ব্যক্তি জিজ্ঞাসা করে, বান্দর এমন করতেছে কেন? বান্দরের মালিক বলতেছে, আজ থেকে এক বছর আগে একটা আম আমারে খাওয়াইছিলাম, হাতি সহ খাইছে, কিন্তু বাইর হয় নাই। অনেক কষ্ট করে সিনা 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 বাইর হয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। বলে এখন এমন করে কেন? বলে চিন্তা করে ওই সময় তিন ঘন্টা লাগায় বাইর হয়েছে, এবার যদি না বাইর হয় আমার জান তো শেষ হয়ে যাবে। এই জন্য একবার মুখে নেয়, একবার নিচে নেয়, একবার নিচে নেয়, একবার মুখে নেয়। চিন্তা করে আমি খাইলে আবার বিপদে পড়ি কিনা। আর আমরা মুসলমান এমন বিপদের থেকে সারলে আল্লাহ চিনি না। নদীর ভিতরে বিশাল বড় তুফান, আজকে দশটা সাড়ে দশটা বাজে যেমন ভূমিকম্প, আবার এরকম ভাবে আপনারা রাস্তায় চলতেছে, বিশাল তুফান শুরু হয়েছে। তুফানের সময় বলেন, আল্লাহ কোন মতে বাড়িতে নেই, আজ জীবনে এই জায়গায় আসুন না। এই বিপদের সারার সাথে সাথে যেমন তেমন হয়ে গেছে। আল্লাহরে ওই সময় আর চিনি না, আর যে সময় আল্লাহকে বিপদের সময় চিনি, সুখের সময় চিনি না। এই জন্য আল্লাহ বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।
আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি। এখন আমি আপন হব, মানুষ হবে পর তোমার। এখন আমরা আল্লাহকে পর করছি, বিপদে আসলে আল্লাহকে স্মরণ করি। দেখবেন হাসপাতালের মধ্যে ঢাকা মেডিকেল, ঢাকা মিরপুর ন্যাশনাল হাসপাতাল, পিজি হাসপাতাল, ময়মনসিংহ হাসপাতাল, জামালপুর হাসপাতাল, একবার যাইয়া দেখবেন কিডনির রোগী, লিভারের রোগী, টিবির রোগী, চক্ষুর রোগী, ঠ্যাঙ্গের রোগী, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পচনের রোগী হাসপাতালের মধ্যে শুইয়া শুইয়া কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ, এই আমার মালিক, আমি এমন সারা জীবনটাকে ব্যয় করলাম, তোমার হুকুম মানি নাই। আজকে আমার পতন হয়েছে, আজকে আমার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে, পেট ফুলে বিশাল বড় হয়ে গেছে, ডায়ালিসিস করতে লাগে, শরীর থেকে পানি বাইর করতে লাগে, কেমোথেরাপি দিতে হয় ক্যান্সারটাকে শুকানোর জন্য, ঘাও শুকানোর জন্য। আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ, সারা জীবনে তো অন্যায় করলাম, অত্যাচার করলাম, আল্লাহ, যদি এই হাসপাতালের বেডের ভিতরে মরে যায়, আমাকে তুমি কি ক্ষমা করবা কিনা? আল্লাহ, আমি যদি বাঁচতে পারি, বেঁচে যাইতে পারি আল্লাহ, আর জীবনে কোনোদিন গুনাহ করবো না। তবলিগে চইলা যাবো, চিল্লায় চইলা যাবো, পীরের দরবারে চইলা যাবো, মসজিদের ইমাম সাহেবের সাথে সময় লাগাবো, আর কোনোদিন গুনাহ করবো না। এমন হাসপাতালে শুয়ে শুয়ে অনেকে আল্লাহর কাছে এই দোয়া করে কি করে না? একবার চিন্তা করে দেখেন, এই অসুস্থ ব্যক্তিটা শুইয়া শুইয়া আল্লাহ রব্বুল আলামিনকে কেমন ডাকতেছে। আল্লাহ বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ হওয়ার পরে এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আল্লাহ বলেন, তুমি আমার পর বানাইয়াও রাখতে পারবে না, কারণ আমি তোমাকে বানাইছি। আমি আসমান বানাইছি কুন ফায়াকুন বলিয়া, আমি জমিন বানাইছি কুন ফায়াকুন বলিয়া, আমি চন্দ্র সূর্যকে বানাইছি কুন ফায়াকুন বলিয়া, আমি গাছ গাছালি পাখ পাখালিকে বানাইছি কুন ফায়াকুন বলিয়া, কিন্তু তোমাকে আমি কুন ফায়াকুন বলিয়া বানাইনি। আমি ফেরেশতারে হুকুম করছি, ফেরেশতারা, আমার আদমের শরীরটা সুন্দর করে বানায়া, আমি আমার বান্দার চেহারা মোবারক আমি নিজ কুদরতি হাত দিয়া বানাইলো। কারণ যখন কোন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত উঠাইয়া বলে আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আমি ভুল করেছি, ক্ষমা করেছি, হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, নাকের দ্বারা, মুখের দ্বারা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, আলোতে অন্ধকারে, গোপনে প্রকাশ্যে, শিরক, বেদাত, পরনিন্দা, তাকাব্বরি, অহংকার, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে আল্লাহ এই সমস্ত গুনার আমার অভাব নেই রে আল্লাহ। আমি এত পরিমাণ গুনাহ করেছি, একবার যদি পিছনের দিকে তাকাই আমার গুনাহ ছাড়া আর কিছুই নাই, জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আমার বান্দা, আমার বান্দি, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই কানা হাত উঠাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, মালিক, জীবনে অনেক গুনাহ করেছি, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা রে, আমার কুদরতি অন্তরের মধ্যে জোশ আসছে, আমি আমার বান্দার, আমি আমার বান্দির চেহারা থেকে যখন তাকাই আমি আল্লাহ আর সহ্য করতে পারি না। আমি আমার বান্দা, আমার বান্দি যখন আমার দরবারে দুইখানা হাত উঠাইল, আমি আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলা সাথে সাথে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। মাফ আল্লাহর কাছে চাইতে কে কে রাজি আছে? হাত উঠায় দেখি, দুইটা হাত উঠান জোরে, হাতগুলা নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, জোরে নাড়া দেন, নাড়ায়ে তাকবীর, নাড়ায়ে তাকবীর, আল কোরআনের আলো,
ইসলাম ইসলাম নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুরা, ইসলামটা কিন্তু সহজ না, আবার ইসলামটা কঠিন না। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমি যে আয়াত খানা তেলাওয়াত করেছি, যে হাদিস খানা পাঠ করেছি, এই আয়াত আর হাদিসের আলোচনা একটু পরেই শুরু করব। আপনারা আমার সাথে কয়টা পর্যন্ত থাকবেন? আমি বারোটা পর্যন্ত বিশ মিনিট বয়ান করলে থাকবেন তো ইনশাআল্লাহ। মানুষ কি কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মঞ্চের লোক কমলে সমস্যা নাই, প্যান্ডেলের লোক বাড়লে ঠিক আছে। কি বলেন, ঠিক কিনা বলেন? মঞ্চে যিনি বসছে ইনি দশজনের সমান। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা রে, ডাক্তারি করছি, ঢাকা মেডিকেলে ইন্টার্নি করছি, ইঞ্জিনিয়ারিং করছি ধানমন্ডিতে, সার্বিয়ার করছি জাগা বাবার, ওখানতেই পড়ছি, লাস্টে পরীক্ষাটা দেই নাই। এত বাংলাদেশের পড়া পড়তে পড়তে প্রায় আঠারো থেকে বিশটা।